এখানে দেখো আমি ছোলার ডালের কচুরি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। variety Mou kitchen এ আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আমি আধ ঘন্টা নিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে দেখো আমি জলটাকে পুরো শুকনো করে নিয়েছি। আর এখানে দেখো 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর একটুখানি আদা কুচি নিয়ে নিয়েছি। এগুলো মিক্সিতে পেস্ট করে নেব, নিয়ে তোমাদের কচুরি বানিয়ে দেখাবো। এখানে দেখো আমি ময়দাটা কালো জিরে দিয়ে আর তেল একটু নুন দিয়ে আমি মেখে রেখেছি, তোমাদের আর দেখাইনি, যেহেতু এইটা বড় হয়ে যাবে ভিডিও, ওই জন্যে আমি তোমাদেরকে মাখাটাই দেখাচ্ছি। এখানে দেখো আমি এই সব কিছু উপকরণ, তিনটে জিনিস, আদা, কাঁচা লঙ্কা আর ছোলার ডালটা আমি এর মধ্যে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। আর তোমরা তো কড়াইশুটির কচুরি খেয়েছো বা মুগ ডালের খেয়েছো, তোমরা কখনো এরকম ছোলার ডালের খেয়েছো? একবার হলেও এরকম খেয়ে দেখতে পারো। এখানে দেখো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখাচ্ছি দেখো তোমাদের এরকমভাবে পেস্ট করেছি, দেখতে পাচ্ছ। বেশি কিন্তু একদম মিহি করে নিইনি, দরবাটা দরবাটা মতন রয়েছে, এরকমভাবে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এখানে দেখো আমি ডাল বাটাটা এবারে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ডালটা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। নেওয়ার পর এতে একটু নুন, এখানে দেখো আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জিরে গুঁড়ো। এখানে দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে দেখো আমি সব মশলা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে অল্প একটুখানি আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিলে কিন্তু খেতে আরও ভালো হবে। এখানে দেখো বন্ধুরা আমি একটুখানি গরম মশলা নিয়ে দিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে যদি ছোলার ডালের পুরি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না ছোলার ডালের এরমভাবে পুরি খেয়ে দেখতে মানে খাওনি, তাহলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো।
আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি এই পুরটা তৈরি করে নিয়ে চলে এসেছি। এটা ছোলার ডালের পুর, তোমরা দেখেছো। এরকম ছোলার ডালের পুরি যদি খেয়ে থাকো তাহলে বলবে একবার। এই পুরিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এটা পুরো সম্পূর্ণ নিরামিষ, তোমরা কিন্তু উপোসের দিনে খেতে পারো। এই যে পুজো আসছে ষষ্ঠী, তোমরা কিন্তু এরম ষষ্ঠীর দিনকে মুখে দেখবে কিছুই ভালো লাগে না, তখন কিন্তু শুধু লুচি খেতে ইচ্ছা করে না। একবার হলে ওরকম ডাল পুরি বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মুখও কিন্তু ছেড়ে যাবে। আর চলো তাহলে আমি ময়দাটা দেখো এখানে মেখে নিয়েছিলাম আগে থেকে, এটা আর একটুখানি মেখে নিই। মেখে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। এখানে দেখো বন্ধুরা, আমি লেচি কেটে নিয়েছি আর ওপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, কেননা যখন পুরটা ভরবো তখন কিন্তু ময়দা থাকলে ভালো করে খোলটা করা যাবে না। এক একজন আছে খোল করতে গেলে কিন্তু পারে না, বলে ফেটে বেরিয়ে যায়। ওই কারণে দেখো আমি এরকম করে খোল করে নিচ্ছি, একটু বড় করে করে নেবে। আর দেখতে পাচ্ছ এই সাইডগুলো যত পারবে পাতলা করবে, মধ্যিখানটা কিন্তু একটু মোটা রাখবে, রাখলে তাহলে বেলার সময় কিন্তু ফেটে যাবে না। তাহলে চলো আমি পুরটা এতে ভরে দিই। দেখতে পাচ্ছ যতটা পুর ভরার আমি ততটা চেপে চেপে এখানে ভরে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে পুরটা বেরিয়ে যাবে তাহলে একটা টিপস বলে দিই। দেখো এখানে এই যে পুরটা নিয়েছো এর ওপর দিয়ে একটুখানি এরম ময়দা ছড়িয়ে দেবে, দিলে কিন্তু পুরটা আর তাহলে একদমই বেরোবে না। এই যে এরকমভাবে তোমরা করে নিতে পারো। আমি এইরকমভাবেই সবগুলো করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো সব পুরগুলো ভরে নিয়েছি আমি লেচির মধ্যে। আমি এবারে বেলে নিচ্ছি। আমি দেখো এই জায়গাটা পরিষ্কার করে মুছে নিয়েছি আর এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে পুর ভরা এটা আছে, এটা কিন্তু এইরকমভাবে আমি তেলের মধ্যে দেখো দিয়ে নিচ্ছি। আর এই পুর ভরা এটা উপর দিকে রাখবে সব সময়, তাহলে দেখবে আর কিন্তু বেরোবে না পুরটা। আর এরম বেলনির মধ্যে একটুখানি তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে আরও সুবিধা হবে। এখানে আমার তেল গড়িয়ে চলে আসছে, এই জন্য এখানে একটা লেচি দিয়ে দিচ্ছি। এখানে দেখো এরকমভাবে আমি আস্তে আস্তে করে বেলে নেব, বেশি কিন্তু একদম চাপ দেবে না বন্ধুরা, দেখতে পাচ্ছ এইরকম করে আমি বেলে নেব।
দেখতে পাচ্ছ কত সুন্দর বেলা হয়ে গেছে। আমি এরমভাবেই সবগুলো বেলে নিয়ে তারপর তোমাদেরকে এখানে দেখো আমি সব কচুরিগুলো বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি এগুলো ভাজতে চলে যাচ্ছি। এখানে দেখো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে। এরকম লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এইরমভাবেই সবগুলো ভেজে নেব, নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। এখানে দেখো বন্ধুরা, আমি কড়াই ছোলার ডালের কচুরিটা যে বানিয়েছি তোমাদেরকে দেখালাম কেমনভাবে বানাতে হবে। আর তোমরা একবার হলো বাড়িতে এরকম বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর সাথে কিছুই লাগবে না, এমনি কচুরি খাওয়া হয়ে যাবে। যদিও আমি এখানে আলুটা ভেজেছি আর অন্য কিছু করিনি। তোমরা কিন্তু এর সাথে আলুর দম বা কাবলি ছোলার চানা মশলাটাও তোমরা বানিয়ে খেতে পারো এর সাথে, খেতে কিন্তু ভালো লাগবে। আর যদি একটুও রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।